হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পে বড় খুশির খবর, ইতিমধ্যে খারিফ সিজন দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে গত উনত্রিশে জুলাই থেকেই দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে অবশেষে দেওয়া হয়েছে বা দেওয়া শুরু হয়েছে, অনেকেই পেয়েছে আগামীকাল থেকে, আপনারাও জানেন। কিন্তু এবার মূল সমস্যা হলো, এমন অনেক কৃষক রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা আসেনি। তো যে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি খারিফ সিজনের টাকা আসেনি, তাদের কবে ঢুকবে বা কেন আপনাদের ঢোকেনি? সব চাষিদেরই কিন্তু একটি কাজ থাকা বাধ্যতামূলক। যে সকল কৃষকদের এই কাজটি করা থাকবে না তাদের কিন্তু ঢুকবে না, স্পষ্টভাবে কিন্তু ঘোষণা করা হয়েছিল। হয়তো আপনি না পাওয়ার কারণে এই কাজটা আপনার করা নাই, হতেই পারে, তাই চেক করে যাবেন আপনার করা আছে কি না। তো আপনি কীভাবে পেতে পারবেন বা কবে দেওয়া হবে, তার সাথে সাথে বন্ধুরা জানানো হয়েছে দু হাজার বদলে পাঁচ হাজার রুপিস করে কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে তাও জানানো হলো। তাই আজকের ভিডিওতে একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। যারা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশের প্রথম কিস্তি খারিফ সিজন ঢোকেনি তারা কবে পাবেন বা দু হাজার বদলে পাঁচ হাজার করে কারা পাবেন সমস্তটা জানাবো, তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো আপনারা সবার আগে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক। তো আপনারাও জানেন কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের বছরে দুইবার আর্থিক সহায়তা প্রদান করা হয়। প্রথমটি হলো খারিফ সিজন, দ্বিতীয়টি হলো রবি সিজন। খারিফ এবং রবি মিলিয়ে বছরে যাদের এক একরের কম জমি রয়েছে তারা বছরে দুইটি কিস্তিতে চার হাজার পান, দু হাজার দু হাজার। আর যাদের এক একরের বেশি জমি রয়েছে তারা বছরে দুইটি কিস্তিতে পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার করে পান। তো এখনও পর্যন্ত যে সকল যে সকল ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট আসেনি বা যারা পায়নি তাদের জন্য বলা হয়েছে আপনারা আর কিছুটা দিন অপেক্ষা করুন। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা আর কিছুদিনের মধ্যেই আপনারও ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। যেহেতু দেখুন অনেক পরিমাণের উপভোক্তা রয়েছে, আর এত উপভোক্তাকে যেহেতু একবারে পেমেন্ট দেওয়া সম্ভব নয়, যার কারণে কিন্তু ধাপে ধাপে দেওয়া হচ্ছে। এবং এখানে আরও একটি কথা ভালো করে বুঝুন, বিভিন্ন জনের বিভিন্ন জায়গায় ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। কারোর এসবিআই রয়েছে, তো কারোর কানাড়া ব্যাংকে রয়েছে, তো কারোর হিন্দুস্তান ব্যাংকে রয়েছে, তো কারোর আবার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে রয়েছে। এইভাবে বিভিন্ন জনের বিভিন্ন জায়গায় অ্যাকাউন্ট রয়েছে। তো যে ব্যাংকের সার্ভিস ফাস্ট সে ব্যাংকে তাড়াতাড়ি ঢুকে যায়, আর যে ব্যাংকের সার্ভিস তুলনামূলকভাবে একটু ঢিলে সে ব্যাংক অ্যাকাউন্টগুলোয় আসতে একটু সময় লাগে।
তাই দেখুন, অপেক্ষা করুন, এক দুদিন এর মধ্যে ঢুকে যাবে, বা হয়তো আপনার অ্যাকাউন্টের উদ্দেশ্যে পেমেন্টটা পাঠিয়ে দেওয়া হয়েছে, সেই পেমেন্টটা হয়তো পেন্ডিং হয়ে রয়েছে, আপনার অ্যাকাউন্টটা খুবই শিগগিরই ঢুকে যাবে। তবে হ্যাঁ, প্রত্যেকের ক্ষেত্রে এই কাজটি থাকা বাধ্যতামূলক, কারণ দেখুন সরকারি স্কিমের পেমেন্টগুলি কিন্তু ডিবিটি সিস্টেমের মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসে, আর ডিবিটি সিস্টেম মানে হচ্ছে আধার কার্ড ভায়া হয়ে পেমেন্ট আসছে। আর ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের সংযুক্তকরণ বা কেওয়াইসি আপডেট যদি না থাকে করা, তাহলে সেক্ষেত্রে অবশ্যই পেমেন্ট ঢুকবে না। তাই যাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করা নাই তাদের পেমেন্ট নাও আসতে পারে। তাই এটি করা আছে কি না সবাই চেক করে নিন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে দু হাজার বদলে পাঁচ হাজার রুপিস করে কোন কোন কৃষককে দেওয়া হবে। দু হাজার বদলে পাঁচ হাজার করে সেই সব কৃষককেই দেওয়া হবে যাদের বর্তমানে জমির পরিমাণ বেড়েছে। আপনাদের আগে হয়তো এক একরের কম জমি ছিল, তাই আগে আপনারা দু হাজার করে পেতেন, কিন্তু এখন বর্তমানে আপনাদের হয়তো জমির পরিমাণ বেড়েছে, এক একরের থেকে দু বেশি হয়েছে, এবং আপনারা কৃষি দপ্তরে হয়তো আবেদনও করিয়ে এসেছিলেন, তাহলে সেক্ষেত্রে আপনার দু হাজার বদলে পাঁচ হাজার হয়ে গিয়েছে বা আপনি পাবেন সেটা। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মানে আজকালের মধ্যে আপনি কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা পেয়ে যাবেন, কোনো রকমের দুশ্চিন্তা করবার কিছুই নেই। তো আজকের ভিডিও দেখার পর মনে প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পে বড় খুশির খবর, ইতিমধ্যে খারিফ সিজন দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে গত উনত্রিশে জুলাই থেকেই দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে অবশেষে দেওয়া হয়েছে বা দেওয়া শুরু হয়েছে, অনেকেই পেয়েছে আগামীকাল থেকে, আপনারাও জানেন। কিন্তু এবার মূল সমস্যা হলো, এমন অনেক কৃষক রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা আসেনি। তো যে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি খারিফ সিজনের টাকা আসেনি, তাদের কবে ঢুকবে বা কেন আপনাদের ঢোকেনি? সব চাষিদেরই কিন্তু একটি কাজ থাকা বাধ্যতামূলক। যে সকল কৃষকদের এই কাজটি করা থাকবে না তাদের কিন্তু ঢুকবে না, স্পষ্টভাবে কিন্তু ঘোষণা করা হয়েছিল। হয়তো আপনি না পাওয়ার কারণে এই কাজটা আপনার করা নাই, হতেই পারে, তাই চেক করে যাবেন আপনার করা আছে কি না। তো আপনি কীভাবে পেতে পারবেন বা কবে দেওয়া হবে, তার সাথে সাথে বন্ধুরা জানানো হয়েছে দু হাজার বদলে পাঁচ হাজার রুপিস করে কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে তাও জানানো হলো। তাই আজকের ভিডিওতে একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। যারা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশের প্রথম কিস্তি খারিফ সিজন ঢোকেনি তারা কবে পাবেন বা দু হাজার বদলে পাঁচ হাজার করে কারা পাবেন, সমস্তটা জানাবো। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো আপনারা সবার আগে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো আপনারাও জানেন কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের বছরে দুইবার আর্থিক সহায়তা প্রদান করা হয়। প্রথমটি হলো খারিফ সিজন, দ্বিতীয়টি হলো রবি সিজন। খারিফ এবং রবি মিলিয়ে বছরে যাদের এক একরের কম জমি রয়েছে তারা বছরে দুইটি কিস্তিতে চার হাজার পান, দু হাজার দু হাজার। আর যাদের এক একরের বেশি জমি রয়েছে তারা বছরে দুইটি কিস্তিতে পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার করে পান। তো এখনও পর্যন্ত যে সকল যে সকল ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট আসেনি বা যারা পায়নি তাদের জন্য বলা হয়েছে আপনারা আর কিছুটা দিন অপেক্ষা করুন। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা আর কিছুদিনের মধ্যেই আপনারও ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। যেহেতু দেখুন অনেক পরিমাণের উপভোক্তা রয়েছে, আর এত উপভোক্তাকে যেহেতু একবারে পেমেন্ট দেওয়া সম্ভব নয়, যার কারণে কিন্তু ধাপে ধাপে দেওয়া হচ্ছে। এবং এখানে আরও একটি কথা ভালো করে বুঝুন, বিভিন্ন জনের বিভিন্ন জায়গায় ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। কারোর এসবিআই এ রয়েছে, তো কারোর কানাড়া ব্যাংকে রয়েছে, তো কারোর হিন্দুস্তান ব্যাংকে রয়েছে, তো কারোর আবার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে রয়েছে। এইভাবে বিভিন্ন জনের বিভিন্ন জায়গায় অ্যাকাউন্ট রয়েছে। তো যে ব্যাংকের সার্ভিস ফাস্ট সে ব্যাংকে তাড়াতাড়ি ঢুকে যায়, আর যে ব্যাংকের সার্ভিস তুলনামূলকভাবে একটু ঢিলে সে ব্যাংক অ্যাকাউন্টগুলোয় আসতে একটু সময় লাগে। তাই দেখুন অপেক্ষা করুন, এক দুদিন এর মধ্যে ঢুকে যাবে, বা হয়তো আপনার অ্যাকাউন্টের উদ্দেশ্যে পেমেন্টটা পাঠিয়ে দেওয়া হয়েছে, সে পেমেন্টটা হয়তো পেন্ডিং হয়ে রয়েছে, আপনার অ্যাকাউন্টটা খুবই শিগগিরই ঢুকে যাবে। তবে হ্যাঁ, প্রত্যেকের ক্ষেত্রে এই কাজটি থাকা বাধ্যতামূলক, কারণ দেখুন সরকারি স্কিমের পেমেন্টগুলি কিন্তু ডিবিটি সিস্টেমের মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসে, আর ডিবিটি সিস্টেম মানে হচ্ছে আধার কার্ড ভায়া হয়ে পেমেন্ট আসছে। আর ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের সংযুক্তকরণ বা কেওয়াইসি আপডেট যদি না থাকে করা, তাহলে সেক্ষেত্রে অবশ্যই পেমেন্ট ঢুকবে না। তাই যাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করা নাই তাদের পেমেন্ট নাও আসতে পারে। তাই এটি করা আছে কি না সবাই চেক করে নিন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে দু হাজার বদলে পাঁচ হাজার রুপিস করে কোন কোন কৃষককে দেওয়া হবে। দু হাজার বদলে পাঁচ হাজার করে সেই সব কৃষককেই দেওয়া হবে যাদের বর্তমানে জমির পরিমাণ বেড়েছে। আপনাদের আগে হয়তো এক একরের কম জমি ছিল, তাই আগে আপনারা দু হাজার করে পেতেন।
কিন্তু এখন বর্তমানে আপনাদের হয়তো জমির পরিমাণ বেড়েছে, এক একরের থেকে দু বেশি হয়েছে এবং আপনারা কৃষি দপ্তরে হয়তো আবেদনও করিয়ে এসেছিলেন, তাহলে সেক্ষেত্রে আপনার দু হাজার বদলে পাঁচ হাজার হয়ে গিয়েছে বা আপনি পাবেন সেটা। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মানে আজকালের মধ্যে আপনি কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা পেয়ে যাবেন, কোনো রকমের দুশ্চিন্তা করবার কিছুই নেই। তো আজকের ভিডিও দেখার পর মনে প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা।